টিকিটের মূল্য দ্বিগুণ বাড়িয়ে দর্শনার্থী নিয়ন্ত্রণের উপায় খুঁজছে Lawachara জাতীয় উদ্যান কর্তৃপক্ষ। একই সাথে রাজস্ব আয়ের দিকে নজর বন বিভাগের। সাত মাস ধরে চলা এই প্রক্রিয়ায় উল্টো বাড়ছে পর্যটক। বনের ভারসাম্য রক্ষায় বছরের একটি নির্দিষ্ট সময় উদ্যানে দর্শনার্থী প্রবেশ বন্ধ রাখার পরামর্শ পরিবেশবিদদের।
বিপন্ন বন্যপ্রাণী ও বিরল উদ্ভিদের অভয়ারণ্য মৌলভীবাজারের Lawachara জাতীয় উদ্যান। নাগরিক কোলাহল থেকে কিছুটা মুক্তির খোঁজে প্রতি বছর লক্ষাধিক ভ্রমণ পিয়াসী ভিড় জমায় প্রাকৃতিক এই বনাঞ্চলে। দুই হাজার চব্বিশ সালের জুন মাসে উদ্যানে দর্শনার্থীদের প্রবেশমূল্য দ্বিগুণ বাড়ানো হয়। প্রাপ্তবয়স্কদের প্রবেশমূল্য পঞ্চাশ থেকে বাড়িয়ে করা হয় একশো টাকা, শিশুদের বিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ টাকা আর বিদেশি পর্যটকদের প্রবেশমূল্য পাঁচশো টাকা থেকে করা হয় হাজার টাকা। সাথে গুনতে হবে পনেরো শতাংশ ভ্যাট।
যেহেতু এটা একটা জাতীয় উদ্যান, সেই হিসাবে এই প্রাইসটা আমার মনে কাছে মনে হয় সেটা অনেক বেশি।
জুলুম কাকে বলে এটা এখানে বোঝা যায়। এখানে শিশুরা আসবে, শিশুদের তো ফ্রি করা উচিত।
দর্শনার্থীদেরকে নিরুৎসাহিত করার জন্য চার্জ বাড়ানো, এটা আমার কাছে একেবারেই অযৌক্তিক মনে হয়। তো সেই ক্ষেত্রে চার্জ না বাড়িয়ে মানুষকে সচেতন করা যেতে পারে।
আসার সময় দেখলাম যে গাছপালাতে মানুষ নাম লিখেছে, এটাকে প্রকৃতিকে নষ্ট করা হচ্ছে, এখানে প্রকৃতির ওদের মতো থাকতে দেওয়া হচ্ছে না। আমি আবার দেখলাম কিছু বানরকে মানুষ ঢিলে ঢিলে খাবার দিচ্ছে, এটাও ঠিক না।
বন বিভাগের মতে রাজস্ব বৃদ্ধি করতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি পরিবেশ বান্ধব নয় এমন পর্যটকদের নিরুৎসাহিত করাও একটি উদ্দেশ্য।
প্রচুর পরিমাণে পর্যটক যদি আসে এখানে, তাইলে এগুলোর উপরে প্রেশার পড়ে। তো সেই জন্য আপনারা জানেন যে এটা একটা আপনার কন্ট্রোলের একটা মেজার, যে আমরা যদি টিকিটের হার বাড়ে তাহলে হয়তো প্রচুর পরিমাণ পর্যটক একসাথে প্রবেশ করবে না।
পরিবেশবাদী ও কর্মীদের মতে বনের ভারসাম্য রক্ষায় নেওয়া যেত ভিন্ন পথ। বছরের একটি নির্দিষ্ট সময় উদ্যানে দর্শনার্থী প্রবেশ বন্ধ রাখার পরামর্শ তাদের।
তিন থেকে চার মাস আমরা একদম যদি পর্যটককে ঢুকতে না দিই, তাহলে সে Lawachara র জন্য এটি লাভবান হবে। আর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে যে প্রতিদিন আমরা হয়তো পঞ্চাশ থেকে একশো জন একটা সময় একটা মানে মানুষের সংখ্যা একটা নির্ধারণ করে ফেললাম।
দুই হাজার চব্বিশ সালে দেড় লক্ষাধিক পর্যটক থেকে রাজস্ব আদায় হয় কোটি টাকার মতো। এর আগে দুই হাজার তেইশ সালে এক লাখ বত্রিশ হাজার দর্শনার্থী থেকে রাজস্ব আসে প্রায় পঞ্চাশ লাখ টাকা। প্রবেশ ফি বৃদ্ধির বছরে দর্শনার্থী বেড়েছে প্রায় বিশ হাজার। হুমায়ুন রশিদ, Jamuna news.